যেন বিবেকমান, বুদ্ধিমান, ভাবনা সম্পূর্ণ মানুষটা যে ভাবতে পারে, চিন্তা করতে পারে, সে যেন এটা ভাবে যে হায়াতে জিন্দেগির কত দাম। সত্য তো এটাই, মুহূর্তগুলারই তো হিসাব কিতাব হবে, নাহলে হাদিস এই কথা কোনোদিন বুঝাইত না। আন হায়াতিকা ফিমা আফনা, সময়টাকে কোন কাজে ব্যয় করছো, কিসে ব্যয় করছো সময়টাকে। আন উমরিকা ফিম, আন শাবাবিকা ফিমা আবলা, যৌবনটা কোথায় শেষ করছো, কোন কাজের ভিতরে যৌবনটাকে শেষ করছো। প্রথম সম্মিলিতভাবে বুঝাইছেন, পরে বিশেষভাবে বুঝাইতেছেন, যুবকদেরকে আলাদা করে বুঝাইতেছেন যৌবনটা কোন কাজে ব্যয় করছে। বিদায় হায়াতে জিন্দেগির যদিও আমাদের কাছে কোনো গুরুত্ব নাই, গুরুত্ব যদি থাকতো তাহলে আমরা প্রত্যেককেই জানতে চেষ্টা করতাম যে কোন মুহূর্তটাকে কত দামি বানানো যায়, ফজরটাকে কত দামি বানানো যায়, জোহরটাকে কত দামি বানানো যায়, আসরের সময়টাকে কত দামি বানানো যায়, মাগরিবের সময়টাকে কত দামি বানানো যায়, এশারের সময়টাকে কত দামি বানানো যায়, রাত্রের সময়টা কিভাবে কাজে লাগানো যায়। তাহলে প্রত্যেক ব্যক্তি এটাকে শিখত। কিন্তু কেউ যদি এটাও ভাবে যে এটা করতে গেলে তো নাওয়া খাওয়া কাজ কারবার সবকিছু ছাড়তে হবে, না, পদ্ধতি যদি শিখা হয় তাহলে কিছুই ছাড়তে হবে না, বরং দেখা যাবে সবই করা যাবে। এখন এলোমেলো করি তখন সুষ্ঠুভাবে করতে পারবো, এখন বরকত ছাড়া করি তখন বরকতের সাথে করা যাবে, এখন আল্লাহর মদত ছাড়া করি তখন আল্লাহর মদতের সাথে করা যাবে। তখন আল্লাহর নুসরত হবে, আল্লাহর মদত হবে, আল্লাহর সাহায্য হবে, আল্লাহর সহানুভূতি হবে, ওই সাথে করা যাবে। করা যাবে না যে এরকম না, করা যাবে সব। কিন্তু শর্ত হলো জীবনের হায়াতে জিন্দেগি যে মূল্যবান, এটা প্রথমে বুঝতে হবে, মাথার ভিতরে সেট করতে হবে, মনে সেট করতে হবে। মোবাইলে যেরকম কিনা এটাকে আপডেট দিতে হয়, লোড করতে হয়, ঠিক আমাদের মনে দেমাগে এটাকে লোড করতে হবে, তাইলে বুঝে আসবে। লোড না করলে বুঝে আসবে না।
হ্যাঁ, সব জিনিসের মেমোরি কিন্তু তৈরি করা হয়েছে এই মানুষের মেমোরি থেকে। মানুষের এখানে যদি মেমোরি না থাকতো তাহলে কোনো যন্ত্রাংশে মেমোরি আসতো না।
মেমোরি আসছে
মানুষ মেমোরি চিনতই না, মেমোরি কাকে বলে। মেমোরি কিন্তু তৈরি করা হচ্ছে আমার মেমোরিকে দেখা, আপনার মেমোরিকে দেখা। মাথার ভিতরে যে মেমোরি আছে, কুদরতি মেমোরিকে দেখা পরে মানুষ মেমোরি তৈরি করছে, নাহলে মেমোরি তৈরি হতো না।
মেমোরি আছে,
এটা মানুষ ভাবে, ঠিক এখানে সেট করতে হয়।
মানুষ ভাবে সেট করতে হয়।
যদি বিশ্বাস না হয় মক্তবের একটা ছেলে নিয়ে আসি এখানে,
ছেলে নিয়ে আসে,
ও দেখেন মাখরাজ সেট করে ফেলছে, কখনো ওকে পিটাইলেও উল্টা পড়তে পারবে না।
সেট করে ফেলছে, উল্টা পড়তে পারবে না।
যেই হরফ যেখান থেকে উচ্চারণ ওইখান থেকেই করবে।
ওইখান থেকেই
ওরে পিটাইলেও আপনি উল্টা উচ্চারণ করাইতে পারবেন না, বরং আপনার উল্টা উচ্চারণ শুনে ও হাসবে।
উচ্চারণ করাইতে পারবে, ও হাসবে,
ও বলবে এত বয়স হয়ে গেছে এখনো আইন উচ্চারণ করতে পারে না, কফ উচ্চারণ করতে পারে না, হায় হায় ভুল পড়ে।
গেছে এখনো ভুল পড়ে আপনাকে দেখে হাসবে।
ও আপনাকে দেখে হাসবে। সেট করতে হয় এখানে, দুই জায়গায় সেট করতে হয়,
সেট করতে হয়, জায়গায় সেট করতে হয়,
ব্রেনেও সেট করতে হয়, দিলেও সেট করতে হয়।
দিলেও সেট করতে হয়,
তখন দেখবেন সহজ হবে।
সহজ হবে।
এখন তো ভাবি এটা হবে কি করে,
হবে কি করে
আমি যদি মুহূর্তের মূল্যগুলা জানি আর মূল্যায়ন করতে শুরু করি, সময়ের মূল্য দিতে শুরু করি, সময়ের মূল্য জানলাম, মূল্য দিতে শুরু করলাম, তাহলে কি করে হবে?
মূল্যগুলা জানি, করতে শুরু করি, শুরু করলাম, তাহলে কি করে হবে?
আমার কাজকাম কি হবে, ব্যবসা বাণিজ্য কি হবে, চাকরি বাকরি কি হবে?
বাকরি কি হবে?
কিচ্ছু ক্ষতি হবে না।
কিছু ক্ষতি হবে না।
বরং একটু আগেই বলছি, আরো সুন্দরভাবে হবে, গুছানোভাবে হবে।
একটু আগেই বলছি, গুছানো ভাবে
এই জন্যই আল্লাহ বুঝাইছেন, মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদা কাফাহুল্লাহু মিন হুমুমিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বুঝাইছেন, তুমি একটা নিবা তো আমি আরেকটা নিব,
আল্লাহ বুঝাইছেন, আমি আরেকটা
তুমি এটার দায়িত্ব নিবা আমি আরেকটার দায়িত্ব নিব। এমন না যে আমি দায়িত্ব নিব না, আমি তোমার সব গুছায়া দিব।
সব গুছায়া দিব।
আর আল্লাহ যখন গুছায়া দেয়
যখন গুছায়া দেয়
তখন মাথার ঘাম পায়ে পড়ে না,
পায়ে পড়ে না,
মাথার ঘাম পায়ে পড়ে না,
মাথার ঘাম পায়ে পড়ে না,
মাথার ঘাম পায়ে পড়ে না। তখন
পায়ে পড়ে না। তখন
আল্লাহ যখন গুছায়া দেয়
গুছায়া দেয়
তখন মাথার ঘাম পায়ে পড়ে না।
ঘাম পায়ে পড়ে না, গুছায়া না দেয়
আর আল্লাহ যখন গুছায় না দেয় তখন দেখা যায় মাথার ঘাম পায়ে ফেলেও সারাদিন মাথার ঘাম পায়ে ফেলছে, কিন্তু বিকালবেলা দেখছে জিরো, যা ভাবছে তা হয় নাই।
পায়ে ফেলেও ঘাম পায়ে ফেলছে, সকালবেলা দেখছে জিরো, ভাবছে তা হয় না।
যা পাওনার তা পায় নাই, যা মিলার তা মিলে নাই।
পাওনার তা পায় নাই, মিলার তা মিলে নাই।
হাজারো উদাহরণ দেওয়া যাবে,
উদাহরণ দেওয়া যাবে,
সত্য উদাহরণ হাজারো দেওয়া যাবে।
হাজারো দেওয়া যাবে।
হ্যাঁ, ভাবছে
হ্যাঁ, ভাবছে
মাল নামলেই হবে, গাড়িটা লাগলেই হবে, কিন্তু গাড়িও নামছে, মালও নামছে, গাড়িও লাগছে, মালও নামছে, কিন্তু খুলার দেওয়া দেখার পরে দেখতেছে অপশনে ছাড়া বেচা যাবে না,
এটা লাগলেই হবে, মালও নামছে, ছাড়া বেচা যাবে,
সব মাল ভিতরে নষ্ট হয়ে গেছে, এবার অপশনে দাও।
ভিতরে নষ্ট হয়ে গেছে। এবার অপশনে দাও,
আল্লাহ গুছায় দেয় নাই।
আল্লাহ গুছায় দেয় না।
তো সত্য এটাই, আল্লাহ আল্লাহর রসুলের কাছে আমাদের জিন্দেগির মূল্য আছে, কিন্তু আমাদের কাছে জিন্দেগির মূল্য নেই।
সত্য এইটাই, রসুলের কাছে জিন্দেগির মূল্য আছে, আমাদের কাছে জিন্দেগির মূল্য
যদি মূল্য থাকতো তাহলে প্রত্যেককে আমরা শিখতাম
মূল্য থাকতো প্রত্যেকে আমরা শিখতাম
যে কোন সময়টা কিভাবে কাটাইব।
কিভাবে কাটাই।
কেননা সময় কিন্তু বয়া থাকে না, সময় কিন্তু চলে যায়,
কিন্তু বয়া থাকে না, কিন্তু চলে যায়,
সময় চলে যায়, সময় কারো জন্য অপেক্ষা করে না, সময় তার গতিতে চলে।
সময় চলে যায়, সময় তার গতিতে চলে।
এরকম সুযোগও হাতে থাকে না, চলে যায়, সুযোগ আসে চলে যায়।
আসে চলে যায়।
এই জন্য হাদিসে আছে, আল্লাহ যার মঙ্গল চান তার জন্য সুযোগ নিয়ে আসেন।
হাদিসে আছে, মঙ্গল চান নিয়ে আসে,
যখন বুদ্ধিমান হয় তো সুযোগটাকে কাজে লাগায় দেয়,
কাজে লাগায়,
আর যখন কাজে না লাগায় তখন এই সুযোগটার জন্য সে আফসোস করতে থাকে।
কাজে না লাগায় সে আফসোস করতে।
দুনিয়ার লাইনে সবার চোখে আঙ্গুল দিয়ে 2 4 10টা দেখানো যাবে।
10টা দেখানো
প্রত্যেকের জীবনে এরকম 2 4 10টা সুযোগ আছে, আসছে,
আসছে,
কিন্তু ভ্রুক্ষেপ করি নাই, খেয়াল করি নাই, সুযোগ চলে গেছে।
খেয়াল করি চলে গেছে, মনে উঠলে আফসোস হয়, আমার সামনে আসছে।
এখন মনে উঠলে আফসোস হয় যে সুযোগ তো আমার সামনে আসছিল। এরকম প্রত্যেককে দেখানো যাবে,
দেখানো যাবে,
2 4 10টা করে দেখানো যাবে।
চেষ্টা করে দেখানো যাবে।
এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের কাছে আমাদের জিন্দেগি বড় দামি,
বড় দাম
আর সুযোগগুলো আল্লাহ নিয়ে আসেন, নাহলে হাদিস কোনোদিন আসতো না।
আল্লাহ নিয়ে আসে,
ইন্না লিরাব্বিকুম ফি আইয়ামি দাহরিকুম লানাফাহাত। আল্লাহ মাঝে মাঝে সুযোগ নিয়ে আসেন, বড় তুফানওয়ালা সুযোগ নিয়ে আসেন।
সুযোগ নিয়ে
আপনি পড়ে দেখেন, ফজরের নামাজ পড়লো,
পড়ে নামাজ পড়লো,
ওই জায়গায় বসে রইল সূর্য উঠা পর্যন্ত।
সূর্য উঠা পর্যন্ত
যতটুকুই পারল তসবিহ তাহলিল যাই পারল, কিছু পারল না, চুপ বসে রইল, চোখ বন্ধ করে চুপ বসে রইল।
যাই পারল চুপ বসে রইল,
কিছু যদি পারল তো পড়লো, আল্লাহ আল্লাহ করলো, কলেমা পড়লো।
পারলো তো আল্লাহ আল্লাহ করলো, কলেমা পড়লো,
সূর্য উঠলো,
সূর্য উঠলো,
10 মিনিট পরে উঠার 10 মিনিট পরে 2 রাকাত নামাজ পড়ল।
পরে 10 মিনিট রাকাত নামাজ
দুনিয়ার সবচেয়ে ছোট ছুরা দিয়া পড়ল, কোরআনের সবচেয়ে ছোট সূরা ইন্না আতাইনা, ওরকমই ছোট কুল হুয়াল্লাহু আহাদ।
সূরা দিয়া পড়লো, আল্লাহু আহাদ।
সাহাবী রসুল তো শুধু শুধু চিৎকার দেয় না, অথচ গ্রাম্য মানুষ, বিবেক বুদ্ধি কত বেশি কাজে লাগাইছে।
গ্রাম্য মানুষ কত বেশি কাজে লাগাইছে।
সূরা ইখলাস পড়তেছে আর বলতেছে নি'মার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়।
আমার রব রব আমাদের রবের জয়,
এরকম রব পাবো তো পাবো কোথায়?
তো পাবো
ইয়াখুল কালিল ওয়া ইউতিল জাজিল। 1 মিনিট লাগে না পড়তে, অথচ 10 পারা কোরআনের সওয়াব দিতেছে।
লাগে না পড়তে, কোরআনের সওয়াব
ওটা দিয়েই পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন, 2 রাকাতেই কুল হুয়াল্লাহ পড়লেন,
এটা দিয়ে পড়লেন, নামাজ পড়লেন, আল্লাহ পড়লেন,
দুইবার পড়ার দ্বারা 20 পাড়ার সওয়াব পাইলেন,
সওয়াব পাইলেন।
সাথে সাথে হজ উমরারও সওয়াব পাইলেন। কিন্তু ফজর যারা আমরা পড়ি, কয়জন বসে থাকি? কয়জন বসে থাকি? কিন্তু ওই সময় তো দোকানও থাকে না, পাটও থাকে না, ক্ষেতও থাকে না, খামারও থাকে না, চাকরিও থাকে না, বাকরিও থাকে না।
পাঠও থাকে না, খামারও থাকে না, বাকরিও থাকে না।
সবাই তো আর বাদাম তোলিন না যে ফজরের আগেই গাড়ি লেগে গেছে, ফজরের পরেই গাড়ি নামাইতে হবে, এরকম তো সবাই না।
বাদাম তোলেন না, পরেই গাড়ি নামাই, এরকম তো সবাই না।
বলেন কয়জন বসে থাকে?
কয়জন বসে
মাসে যদি 30 দিন করে তাহলে তো বলতে পারে যে 30টা হজ হয়ে গেছে,
তো বলতে পারে হজ হয়ে গেছে,
বলতে পারে কি পারে না?
পারে কি পারে না,
হ্যাঁ, মিলল কি মিলল না এটা পরের কথা, কিন্তু বলা তো যায়।
এটা পরের কথা, বলা তো যায়,
হাদিস যখন আসে, পুরস্কার যখন আসে, বলা তো যায় যে এই মাসে 30টা হজ কমপ্লিট হয়েছে।
যখন আছে বলা তো যায় হজ কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, ডেলি যদি মা বাবাকে একবার দেখলো সদয় দৃষ্টিতে আর মুস্কি হাসি দিল, একটু আদর করে দিল মা বাবাকে, 30 দিনে 30টা কবুল হজ বলতে তো পারে।
দিল মা বাবাকে,
হইল না না হইলো এটা পরের কথা, বলার সুযোগ তো আছে।
এটা পরের কথা, সুযোগ তো আছে।
আল্লাহ আল্লাহ রসুলের কাছে আমাদের হায়াতে জিন্দেগির বড় মূল্য, কিন্তু আফসোস আমরা মূল্য দিতে জানলাম না।
দিতে জানলাম না,
এটা তো ফজর দেখাইলাম, জোহরও দেখানো যায়, আসরও দেখানো যায়।
জোহরও দেখানো যায়, আসরও দেখানো যায়।
মাগরিবও দেখানো যায়, এশাও দেখানো যায়, ফজরও দেখানো যায়,
সহ দেখানো, দেখানো,
এরকম প্রত্যেকটা মুহূর্তকে দেখানো যায়।
দেখানো যায়।
মেরে দোস্ত, মা সন্তান যদিও ভাবে যে বাপ আমাকে শাসন করে কেন,
যদিও ভাবে শাসন করে কেন,
ছোটরা যদিও ভাবে যে বড়রা আমাদেরকে কথায় কথায় শাসন করে কেন, আমাদের কি ফ্রিডম নাই, আমাদের কি স্বাধীনতা নাই, কেন শাসন করে?
শাসন করে ফ্রিডম নাই, স্বাধীনতা কেন শাসন?
কিন্তু আসলে তো মহব্বত করে ভালোর জন্য করে।
ভালোর জন্য করে,
এক তো মহব্বতের কারণে করে, আরেকটা হলো ভালোর জন্য করে।
কারণে করে, ভালোর জন্য করে।
আল্লাহ আল্লাহ রসুলও কিন্তু আমাদেরকে করে মহব্বতের জন্য করে, মহব্বত আছে।
মহব্বত আছে।
কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে, চোখে দেখে আসছেন দোজখ কি জিনিস,
ইসলাম জানে কি জিনিস,
এই জন্য মহব্বতে ভালোবাসা করে, মহব্বতের সাথে করতেছে, ভালোবাসা করতেছে।
ভালোবাসা করে, ভালোবাসা
আল্লাহও জানে, যিনি বানাইছেন উনি জানে এটা কি জিনিস।
জানে এটা কি জিনিস।
এই জন্যই তো বলছে ইন্না কালা তুতিক, তুমি সইতে পারবে না, কিন্তু তারপরও সইতে হবে,
কালা সইতে পারবে না, সইতে হবে,
তারপরও সইতে হবে।
তারপরও সইতে হবে।
তো প্রবাদ বাক্য আছে না, না মানিয়া না মান মাই তেরা মেহমান,
মেহমান,
মানো আর না মানো আমি কিন্তু মেহমান হইলাম।
মেহমান হয়ে
তাহলে এই প্রবাদ বাক্য হতো না, আল্লাহ বলতেছে সইতে হবে তোমাকে, কিন্তু তুমি সইতে পারবে না, তারপরও সইতে হবে।
তারপরও সইতে হবে।
মানিয়া না মান মাই তেরা মেহমান, সত্য এটাই।
মেহমান, সত্য এটাই।
ভালোবাসার কারণে, মহব্বতের কারণে।
মহব্বতের কারণে
এই জন্য হাদিসে বলছে আনা খায়রুল লাকা মিন কুল্লি শাই। আল্লাহ বুঝাইতে চেয়েছেন আমার চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী তোমার কেউ নাই।
বুঝাইতে চেয়েছে কি তোমার কেউ নাই,
তুমি যতই ভাবো অন্যে তোমার হিতাকাঙ্ক্ষী, কেননা দেহটা আমি বানাইছি, তুমি বানাও না, এটা আমার বানানো, আল্লাহর বানানো।
তোমার হিতাকাঙ্ক্ষী দেহটা আমি বানাইছি, তুমি বানাও, আমার আল্লাহর বানানো,
এটা কোন পার্টসটা কোথায় বানাইছে, কিভাবে সেট করছে, এটা আল্লাহ ভালো জানে, এটা আপনি জানেন না।
এটা আল্লাহ ভালো জানে, এটা আপনি জানেন না।
এই জন্যই তো মানব দেহ, মানুষ একটা বিরাট বড় জিনিস না, যেটা কয়েক কোটি মাইল লম্বা, পাশে কয়েক কোটি মাইল চওড়া, 6 ফিটের একটা মানুষ,
এই জন্যই তো বিরাট বড় জিনিস না, লম্বা, চওড়া, একটা মানুষ,
প্রত্যেক দেহের ভিন্ন ভিন্ন ডাক্তার, সব মিলাই দেহটা নিয়ে সারাদিন রিচার্জ করে।
বিভিন্ন ডাক্তার রিচার্জ করে,
মেশিন কিনতে হয় কোটি কোটি অগণিত টাকার, রিচার্জ খরচ আলাদা, ব্রেন ঘামায় আলাদা।
গণিত টাকা, খরচ আলাদা, আমায় আলাদা,
আজ পর্যন্ত মানব দেহের কুল কিনারা খুঁজা পায় নাই যে এটার কুল কোথায় কিনারা কোথায়।
কিনারা
পাইছে নাকি? হ্যাঁ, কোন অঙ্গের ডাক্তার কোন অঙ্গের কুল কিনারা পাইছে বলেন?
পাইছে বলেন,
কেমন ভাবে এটাকে সেট করছেন?
এটাকে সেট করছে।
এই জন্যই তো সত্য তো এটাই, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
এই জন্যই তো
মনে হয় এইদিকে ইঙ্গিত দিছিলেন যে তোমাকে বুঝানোর দরকার ছিল না, তোমার দেহটা নিয়ে ভাবলেই তুমি বুঝতা যে এটার পিছনে কার হাত লাগছে,
ইঙ্গিত দিছিলেন, ভাবলেই তুমি বুঝতা কার হাত লাগছে,
এটার পিছনে কার হাত লাগছে, কে এটাকে
কার হাত লাগছে, কে এটাকে
টেকনিক্যাল কাজটা কে করছে,
কাজটা কে করছে,
কারিগর কে, কিরকম কারিগর, সেটিং কিভাবে করছে,
কারিগর কে, কিরকম কারিগর, সেটিং কিভাবে করছে,
কিভাবে সেটিং করছে,
কিভাবে সেটিং করছে,
একটু ভাবলে বোঝা যায়।
ভাবলে বোঝা যায়।
কোরআনের আয়াত মনে হয় এটাই বুঝাইছে যে কিচ্ছুর দরকার ছিল না, নবী রসুল কোরআন কিচ্ছু দরকার ছিল না।
এটাই বুঝেছে, কিছু দরকার
মানুষ তুমি যদি তোমাকে নিয়ে ভাবতা তাহলে সত্তার সন্ধান ওইখানে পাওয়া যথেষ্ট ছিল, সত্তার সন্ধানের জন্য যথেষ্ট ছিল, আল্লাহকে চিনার জন্য যথেষ্ট ছিল।
ভাবতা তাহলে পাওয়া যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল।
বিদায় যেটা বুঝাইতেছি, আল্লাহ আল্লাহ রসুল তো আমাদের সময়ের মূল্য দিতেছেন,
যেটা বুঝাইতেছি সময়ের মূল্য দিতেছে,
মূল্য বুঝাইতে চাইতেছেন, কিন্তু আমি কতটুকু বুঝতেছি,
বুঝাইতে আমি কতটুকু বুঝতেছি,
আমি কতটুকু বুঝতেছি, এই জন্য দুই সীমান্ত উল্লেখ করে বয়ান করতেছেন।
বয়ান করতেছি।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দেখার বিষয় হবে হায়াতে জিন্দেগি কোন কাজে লাগাইছে,
বিষয় হবে হায়াতে কোন কাজে লাগাইছে,
নাইলে তো কিয়ামতের মাঠের এই ভয়াবহ প্রশ্ন হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল না।
লা ইয়াজাল কদম আপ, পাও হেলাইতে দিবে না।
পাও হেলাইতে দিবে না।
ভোগ করি সারাদিন আল্লাহর,
সারাদিন আল্লাহ,
সারাদিন বিবেক বুদ্ধিকে খাটাই আল্লাহর বিরুদ্ধে।
সারাদিন খাটাই আল্লাহর বিরুদ্ধে,
ভোগ করি সারাদিন আল্লাহ,
সারাদিন আল্লাহ,
ভোগ করি সারাদিন আল্লাহ।
সারাদিন আল্লাহ।
হ্যাঁ, পুরান টাউনে এরকম বাড়ি আছে সারা দিনে এক ফোঁটা আলো ঢোকে না, 24 ঘন্টা বাতি জ্বালায় রাখতে হয় না নাই?
এক ফোঁটা আলো ঢোকে না, বাতি জ্বালায় রাখে না নাই।
হ্যাঁ, বিদ্যুৎ গেলে
বিদ্যুৎ গেলে
অন্য কিছু জ্বালায় রাখতে হয়, ঠিক না?
জ্বালায় রাখতে হয়, ঠিক না?
হ্যাঁ, ওই বাড়ি তো অক্সিজেনের শর্টেজ হয় না আজ পর্যন্ত। বিদ্যুতে লোডশেডিং হয়, যদি অক্সিজেনে লোডশেডিং হতো এক মিনিটের জন্য ঢাকা শহরে অক্সিজেন থাকবে না আজকে।
লোডশেডিং হইতো, থাকবে না।
তাফালিং করে দেখান তো যে এক মিনিট অক্সিজেন থাকবে না, তারপরে তাফালিং করেন দেখি কতটুক করতে পারে।
করে দেখান তো, কতটুকু করতে পারে।
এক মিনিট অক্সিজেন থাকবে না, এক মিনিট, এক ঘন্টা না, আধা ঘন্টা না, 2 4 5 মিনিট না, এক মিনিট যদি অক্সিজেন না থাকে বাঁচবেন?
ঘন্টা, আধা ঘন্টা না, অক্সিজেন হ্যাঁ
হ্যাঁ, কি না মনে হয় বেঁচে যাবেন, ঠিক না?
বেঁচে যাবে।
এত সিলিন্ডার কোত্থেকে পাবেন যে লাগাবেন?
থেকে পাবেন?
ওটা লাগাই তো সময় লাগে।
লাগাই তো সময় লাগে,
অক্সিজেন খালি লাগাইলেই লাগানো শুরু হয় না, লাগাইতে হয়, ছাড়তে হয়, ওটার ভিতরে মিনিট পার হয়ে যায়।
তো আর ছাড়তে মিনিট পার হয়ে যায়, যদি না
এক মিনিট যদি না থাকে, 24 ঘন্টা আল্লাহর ভোগ করি কিন্তু ভাবি না, সারাদিন ভাবনা উল্টা, চিন্তা উল্টা, কাজ উল্টা, তারপরও তো পালতেছেন।
ভাবনা উল্টা, চিন্তা উল্টা, কাজ উল্টা, তারপরও তো পালতেছেন।
হাদিস এটাই বলে, আল্লাহ তাকায় তাকায় দেখেন যে ফিরে আসে কিনা,
তাকায় তাকায় ফিরে আসে কিনা,
এই জন্যই অপেক্ষা করেন,
এই জন্যই অপেক্ষা করে,
এই জন্যই অপেক্ষা করেন।
এই জন্যই অপেক্ষা করে।
ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু। রাত্র পার হয়ে গেলে সারাদিন অপেক্ষা করেন, দিন পার হয়ে গেলে সারা রাত্র অপেক্ষা করেন, শুধু অপেক্ষা করেন না।
অপেক্ষা করেন না,
রাত্রে তো প্রথম আকাশে আইসা ডাকেন,
আকাশে এসে ডাকেন,
হয় সারাদিন যে বিরুদ্ধে ছিলি রাত্রে পক্ষে চলে আয়।
পক্ষে চলে
আসতে দেরি, কবুল করতে দেরি করেন না।
করতে দেরি করেন,
বড় আজীব ভাবে আমাদেরকে বুঝাইতেছেন,
আমাদেরকে বুঝাইতেছে,
বড় হিতাকাঙ্ক্ষী হয়ে বুঝাইতেছেন, মহব্বতের কারণে বুঝাইতেছেন। লাইনে বুঝানোর দরকার ছিল না।
দরকার ছিল,
আল্লাহ মানুষকে বুঝাবে কেন?
বুঝাবে কেন?
আল্লাহর লাঠি তো আওয়াজ হয় না, আল্লাহর লাঠি চোখেও দেখা যায় না।
আওয়াজ চোখেও দেখা যায়, দেখা যায় না।
দেখা যায় নাকি? হ্যাঁ, আল্লাহর লাঠির আওয়াজ হয়?
লাঠির আওয়াজ হয়,
আল্লাহর লাঠির আওয়াজ দরকার নেই।
আওয়াজ
ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে আকাশ জমিনে আমার ডিফেন্সের অভাব নাই।
অভাব নেই,
হ্যাঁ, ক্ষুদ্রও আছে, বিশালও আছে, মাঝে মাঝে বড় হয়ে আসে, মাঝে মাঝে ছোট হয়ে আসে,
বিশালও আছে, আসে, ছোট হয়ে আসে,
মাঝে মাঝে বড় হয়ে আসে।
বড় হয়ে আসে,
টর্নেডো যখন আসে তখন বড় হয়ে আসে, দেখতে থাকে, দুনিয়া দেখতে থাকে।
যখন আসে বড় হয়ে আসে, দুনিয়া দেখতে থাকে,
সমুদ্রের ভিতর থেকে ওঠে, ঘুরতে ঘুরতে ধায়া ধায়া আসতে থাকে, দুনিয়া দেখতে থাকে। পরে এক সময় বলে এই আঘাত হানলো।
আঘাত হানলো,
আল্লাহ বলে মাঝে মাঝে দেখাই, আমার ডিফেন্স এটা।
আমার ডিফেন্সে মাঝে মাঝে দেখে
আবার মাঝে মাঝে দেখে না, করোনার মতো জীবাণু দেখা যায় না।
দেখা যায় না।
এখন বিজ্ঞান বলতেছে শত কোটি বৎসরের আগের জীবাণু মেরুতে বরফের নিচে এখনো জীবিত আছে,
আগের জীবাণু জীবিত আছে,
তারপরও আল্লাহকে চিনে না।
আল্লাহকে চিনি।
শত কোটি বৎসর আগে
কোটি বছর আগে
জীবাণু নাকি এখনো বরফের নিচে, বরফ গলতেছে, ওটা বাহির হয়ে আসতেছে, এখনো জীবিত।
বাহির হয়ে এখনো জীবিত,
এতদিন ওরে জীবিত কে রাখলো?
জীবিত কে রাখলো?
ওরে খাওন কে দিল?
ও শ্বাস কি করে নিল এখানে, সবকিছু কি করে নিয়ে এখনো জীবিত রইল কি করে?
করে নিল এখানে,
এখনো মানব দেহে ধাক্কা দিলে আমরা চুরমার হয়ে যাব।
চুরমার হয়ে যাবে।
কি রাখলো? কোরআন তো এটাই একটু পর পর বলে, আফালা তুবসিরুন, চোখ দেই নাই দেখোস না, আফালা তাকিলুন, আকল দেই নাই একটুও ভাবস না,
আফালা তুবসিরুন, এই নাই দেখোস না, তাকিলুন, ভাবস না,
আফালা তাতাফাক্কারুন, একটুও চিন্তা করো না।
তাফাক্কারুন, চিন্তা করো না, কে রাখলো?
কে রাখলো? শত শত কোটি বৎসর আগের জীবাণু এখনো বলে জীবিত।
বলে জীবিত।
আমি গত পরশুদিন দেখতেছিলাম আর অবাক হইতেছিলাম, হায় মানুষ, তারপর আল্লাহ বোঝোস না।
দেখতেছিলাম আর মানুষ, আল্লাহ বুঝোস না,
এটা দেখা তো আল্লাহু আকবর বললেই হইতো,
বললেই হইতো।
আল্লাহ বড়,
আল্লাহ বড়,
কত বড় আল্লাহ,
বড় আল্লাহ।
যে 200-300 কোটি বৎসর, হাজার কোটি বৎসর আগের জীবাণু এখনো সে জিন্দা,
কোটি বছর, আগের জীবাণু এখনো সে জিন্দা,
আবার বাহির হইতেছে নড়া চড়া, তাও দেখাইতেছে নড়া চড়া বাইরিতেছে।
নড়া চড়া, তাও নড়া চড়া বেরিতেছে।
জীবিত ছিল কেমনে?
ছিল কেমনি?
যেখানে -100 সেলসিয়াস ঠান্ডা, জীবিত ছিল কেমনে?
-100 ঠান্ডা জীবিত ছিল কেমনি?
ওর গায়ে এরকম কি হিটার লাগায় দিলেন কুদরত,
লাগাইয়া দিলেন কুদরত,
যে শরীরকে গরম রাখলো, আর নিচের থেকে বসা বসা বলল, তোর এই 100 সেলসিয়াস -100 সেলসিয়াস আমার হিটারের কাছে কিচ্ছু না, আমি জীবিত থাকবো।
গরম রাখলো, বসে বসে বলল, আমি জীবিত।
এত বড় হায়াত আল্লাহ তো মানুষকেও দেন নাই, সৃষ্টির সেরাকেও দেন নাই।
মানুষকেও দেন নাই, সেরাকেও দেন নাই।
খায়ের এটা আলাদা আলোচ্য বিষয় চলে যাবে, বাবা উচিত কিন্তু মানুষের।